জাতীয় নির্বাচনের দিন বা আগে গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ইসিতে 18 দফা প্রস্তাব, ইসি থেকেও রিটার্নিং কর্মকর্তা চায় জামায়াত। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর, নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার হবে আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। মন্থা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত, হুঁশিয়ারি সংকেত অব্যাহত, সারা দেশে 5 দিন বৃষ্টির আভাস, কমবে তাপমাত্রা। এবং গাজায় আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান, শিগগিরই আসবে ঘোষণা। সন্ধ্যা 7টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন জুলাই সনদ নিয়ে গণভোট আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এ তথ্য জানান। তিনি জানান, নির্বাচনের দিন সহ তার আগে যে কোনো দিন সরকার জুলাই জাতীয় সনদের উপর গণভোটের আয়োজন করতে পারে। এই মর্মে ঐক্যমত্য কমিশন সুপারিশ দিয়েছে। ফয়েজ আহমদ জানান, মঙ্গলবার ঐক্যমত্য কমিশনের সংবাদ সম্মেলনে অধ্যাপক আলী রিয়াজের একটি বক্তব্য থেকে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচনের দিন সহ তার আগে যে কোনো দিন সরকার জুলাই জাতীয় সনদের ওপর গণভোটের আয়োজন করতে পারে। এই মর্মে ঐক্যমত্য কমিশন সুপারিশ দিয়েছে। রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগে প্রশাসনের পাশাপাশি নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকেও যথাসম্ভব নিরপেক্ষ, সৎ, দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিদের নিয়োগ দেওয়ার প্রস্তাব দিয়েছে জামায়াতে ইসলামী। মঙ্গলবার জামায়াতে ইসলামীর পক্ষ থেকে 18 দফা সুপারিশ পেশ করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়।
এবং তার পক্ষে কমিশনার বৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্লারিফিকেশন দিয়েছেন, কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন, তাদের সামনে কি কি চ্যালেঞ্জ আছে, কি কি টেকনিক্যাল অসুবিধা আছে, আর কি কি সম্ভাবনা আছে, সেগুলো যেমন তুলে ধরেছেন, তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন, বিশেষ করে জামাত ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন। এই সব আলোচনাই কিন্তু খুবই খুবই খোলামেলা এবং সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা ওনাদের আলোচনায় অন্তত আন্তরিকতার দিক থেকে আমরা সন্তুষ্ট যে ওনারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং প্রচেষ্টা চালাবেন। কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে আমাদের এই 18 দফার সবগুলো বাস্তবায়নের ব্যাপারে। তবে
জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐকমত্য কমিশন। মঙ্গলবার দুপুরে এই সুপারিশ হস্তান্তর করা হয়। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং দুপুরে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যমের সদস্যদের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, প্রেস ব্রিফিংয়ে অধ্যাপক আলী রিয়াজ এবং জাতীয় ঐকমত্য কমিটির সদস্যরা বক্তব্য রাখবেন।
আমরা আজকে শুরু করি। আজকে একটা মহান ঐতিহাসিক দিবস, সেটা স্মরণ করে আমরা আমাদের সভা শুরু করি। আজকে কমিশনের, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে রিপোর্ট প্রদান করা হবে। এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বিশিষ্ট দিন জাতির ইতিহাসে। আমরা শুরু করেছিলাম অভ্যুত্থান, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা, জুলাই ঘোষণার পরে জুলাই সনদ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন, এই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এটা ঐতিহাসিক পরিবর্তন, এটার এই আজকে যেটা আমাদের হাতে দেবে কমিশন, সেটা তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে। এটি হলো বিষয়। আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই, নতুনভাবে বাংলাদেশ গড়ার কাজে নিযুক্ত হতে চাই। সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তার উপরে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে অবৈধ অধিকাংশ অস্ত্র উদ্ধার করা হবে এমন আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, প্রতিনিয়ত অবৈধ অস্ত্র উদ্ধার করা হচ্ছে, যা অব্যাহত থাকবে। মঙ্গলবার সকালে আনসার ও গ্রাম প্রতিরক্ষা ট্রাস্টের ট্রান্সপোর্ট সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠান শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় সব থেকে বেশি নিয়োজিত থাকবে আনসার। প্রতিটি কেন্দ্রে থাকবেন ১৩ জন সদস্য। এছাড়া এবারই প্রথমবারের মতো প্রিজাইডিং অফিসারের নিরাপত্তায় একজন করে আনসার নিয়োজিত থাকবেন। নির্বাচন সুষ্ঠু করতে আনসার ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও আশা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সময় তাদের কন্ট্রিবিউশনে কিন্তু সবচেয়ে বেশি। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল ১৩ জন সদস্য এবার নিয়োজিত থাকবে। এই তিনজনের ১৩ জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর ১০ জন থাকবে যারা আনাম, এর ভিতরে ৬ জন থাকবে পুরুষ, ৪ জন থাকবে মহিলা। এবারে আমরা প্রথমবারের মতো প্রিজাইডিং অফিসারের সিকিউরিটির জন্য একজন আনসার সদস্য থাকবে হাতিয়ার সহ। আর এই বাহিনী কিন্তু আমরা ৮ জন আমরা 9 দিনের জন্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকব। এদের রোলই কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরাই। তা আপনারা দোয়া করবেন এরা যেন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে এবং জাতিকে একটা উৎসবমুখর পরিবেশে এবং একটা ভালো নির্বাচন উপহার দিতে পারে। অস্ত্র সবসময় কিছু বাইরে থাকে এবং এই বাহিনীগুলি ডেইলি কিন্তু উদ্ধার করতেছে। গত পরশু দেখছেন যে 8টা হাতিয়ার উদ্ধার হয়েছে। এরকম উদ্ধার হতেই থাকবে এবং ইলেকশন যতই ঘনে আসবে উদ্ধার আরও বাড়তে থাকবে এবং একসময় দেখবেন যে বাইরের কোনো হাতিয়ার নেই।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি মঙ্গলবার সন্ধ্যায় ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে অতিক্রম করবে। মঙ্গলবার আবহাওয়া অফিসের বিশেষ বিজ্ঞপ্তিতে ক্রমিক নম্বর ৯-এ এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঘূর্ণিঝড় মন্থা আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ১২৯০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ১২৫০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্রবন্দর থেকে ১১৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ১১৫৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এই বিষয়ে খুব শিগগিরই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন ইসলামাবাদের কর্মকর্তারা। মঙ্গলবার সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এ খবর জানানো হয়। আলোচনার সাথে পরিচিত কর্মকর্তারা যারা বিষয়টির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ করেছিলেন, তারা বলেছেন সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মতে আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। মার্কিন মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তিপ্রস্তর হল আইএসএফ প্রতিষ্ঠা, যা মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের নিয়ে গঠিত। তুরস্কের পশ্চিমাঞ্চলীয় বালকেসির প্রদেশে সোমবার রাত ১০টা ৪৮ মিনিটে ৬.১ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল সিন্দির্গি শহরের কাছে ভূপৃষ্ঠ থেকে মাত্র ৫.৯৯ কিলোমিটার গভীরে। ইস্তানবুল, বুরসা, মানসিয়া ও ইজমির প্রদেশেও কম্পন অনুভূত হয়েছে।
আফাদের তথ্য অনুযায়ী সিন্দিরগিতে কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগস্ট মাসেও এই অঞ্চলে একই মাত্রার ভূমিকম্প হয়েছিল এবং এরপর থেকে ছোট কম্পনগুলো নিয়মিত অনুভূত হচ্ছে। তুরস্ক ভূগর্ভের টেকটনিক ফল্ট লাইনের ওপর অবস্থান করায় ভূমিকম্প এখানে বিরল নয়। 2023 সালে দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে 7.8 মাত্রার ভূমিকম্পে 53,000-এর বেশি মানুষ নিহত হন। এর প্রতিবেশী সিরিয়ার উত্তরাঞ্চলেও নিহত হয়েছিলেন কয়েক হাজার মানুষ। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। লিওনেল মেসি কি 2026 বিশ্বকাপ খেলবে, এমন প্রশ্ন উকিয়ে দেয় সব লিও ভক্তদের মাঝেই। এবার এক সাক্ষাৎকারে মেসি নিজেই জানালেন 2026 বিশ্বকাপ খেলতে চান তিনি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে লিওনেল মেসি 2026 বিশ্বকাপে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে শিরোপা ধরে রাখার অভিযানে দলের সঙ্গে থাকতে চান তিনি। তবে বরাবরের মতোই জানিয়েছেন, সবকিছু নির্ভর করছে তার শারীরিক ফিটনেসের ওপর। মেসি বলেন, জাতীয় দলের হয়ে খেলা সবসময় স্বপ্নের মতো, বিশেষ করে বড় কোনো প্রতিযোগিতায়। সৃষ্টিকর্তা আবারও সেই সুযোগ দেবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। পারফরমেন্স বিবেচনায় মেসি দারুণ ছন্দে আছেন। সম্প্রতি MLS এর গোল্ডেন বুট জিতেছেন এবং MVP পুরস্কারেরও ফাইনালিস্ট হয়েছেন। তবে আপাতত তার সব মনোযোগ ইন্টার মিয়ামিকে MLS cup জেতা নয়। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতীয় নির্বাচনের দিন বা আগে গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ইসিতে 18 দফা প্রস্তাব, ইসি থেকেও রিটার্নিং কর্মকর্তা চায় জামায়াত। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর, নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার হবে আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। মন্থা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত, হুঁশিয়ারি সংকেত অব্যাহত, সারা দেশে 5 দিন বৃষ্টির আভাস, কমবে তাপমাত্রা। এবং গাজায় আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান, শিগগিরই আসবে ঘোষণা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।